গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর এখন সকাল সকাল এসে গেছি চায়ের কাপ হাতে। শীত মানেই সকালবেলা একটু গরম কিছু খেতে ইচ্ছে করে। আর এই যে বাচ্চারা পড়ছে, ওর দিকেও দেবো। আর অরিত্রী আজকে প্রথম দিন স্কুলে যাবে, তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়া করছে। আর এই যে বাচ্চাগুলোকে দিচ্ছে। আর গোপালকে হচ্ছে হরলিক্স দিচ্ছি, অরিত্রী একটু চা খাবে আর আমি খাবো দুজনে। এই দেখুন দুজনে পড়তে বসেছে। বাবু চলো চা খাবে, নেমে এসো, চলে এসো। বাবা ভালুও সকাল সকাল উঠে পড়েছে না? অরিত্রী চলে নেমে এসো, নেমে এসো, চাটা খেয়ে নাও, চলে এসো। এখন চাটা খেয়ে নিচ্ছি, তারপরে আবার কথা বলবো।
এখন তো বেজে গেছে সাড়ে আটটা, আর গোপাল সেন্টারে যাবে, ওই জন্য গোপালকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, ঠান্ডার ক্রিম। আর এখানে ও রেডি হয়ে যাচ্ছে। আর ও তো যায় সাড়ে আটটায় যায়, ও সাড়ে নটা পৌনে দশটার সময় চলে আসে, এক ঘন্টা থাকে। এখন সকালটায় আমার যাওয়ার সময় হয় না, আগে যেতাম। এখন ওর বাবা ওকে দিয়ে বাজার করবে, আবার বাজার থেকে যখন আসবে ওকে আবার নিয়ে চলে আসবে। আর ও এখন এই ধরুন জানুয়ারি মাস থেকে আবার বললো যে অনেক দিন বন্ধ হয়ে গেছিলো, না বন্ধ করলে হবে না, ও এমনি টিউশন যেতে চায় না, নইলে সেন্টারে বেশ সবার সাথে বসে আনন্দ করে, তো ওই জন্য ও চলে যায়, পড়াও করে। আর এই দেখুন গোপাল এখন একা একাই ছুটে মানে বেরিয়ে চলে যাচ্ছে, আর আগে আমি না গেলে একদমই যেত না। আর ও যাওয়ার পরে এখন আমি এখানে রান্নাঘরে এসে একটু আলু ভাজা করছি, অল্প করে করছি, শুধু অরিত্রী খেয়ে যাবে। আর ওর ভাই এসে একটু খাবে। অরিত্রী বললো মা আজকে স্কুলে আমি প্রথম দিন যাচ্ছে তো হাই স্কুলে, বললো বন্ধুদের সাথে আমি স্কুলে খাবো, মিড ডে মিলের যে খাওয়াটা হয়, ওই জন্য ওর জন্যে মুড়ি খাবে, ওই জন্য আলু ভাজা করে নিচ্ছি।
আমি রেডি হয়ে গেছি, অরিত্রী স্কুলে যাব। আজ অরিত্রী স্কুলের ফার্স্ট ডে। ফার্স্ট ডে বলতে ও হচ্ছে ফোর থেকে ফাইভে উঠলো, হাই স্কুলে আজকে প্রথম যাচ্ছে। আর আমি যাচ্ছি ওকে দিতে। এই দেখুন নতুন জামা, নতুন সোয়েটার, আর এই যে সোয়েটারটা যদি আবার পরে ফেলেছে, নতুন ব্যাগ, রেডি হয়ে গেছে আজকে, মানে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, প্রথম যাচ্ছে তো স্কুলে, মানে আনন্দই আলাদা। হাই স্কুলের যখন ফার্স্ট ডে হয়, আমরাও যখন স্কুলে গেছি প্রথম দিন কোথায় বসবো, কি নতুন নতুন স্যার। আর অরিত্রী আজকে স্কুলে যাচ্ছে তো?
হ্যাঁ। হ্যাঁ, যাচ্ছি।
ভালো পড়াশোনা হবে?
হ্যাঁ, হবে।
চলো এখন যাচ্ছি, চলুন স্কুলে ওকে দিয়ে আসি এখন। আর নতুন নতুন সব কিছু বই আছে, সেইগুলো বই কিনবো বাজারে, ওই জন্য যাচ্ছি।
আর এই রেডি হয়ে গেছে অরিত্রী, আর গোপাল এখানে চলে আসছে সেন্টার থেকে। আমি অরিত্রীকে দিতে যাব আমাদের এই সাইকেলে করে, আর আমি চলে আসবো আসবার সময় হেঁটে, আর অরিত্রী সাইকেল নিয়েই আসবে। এই দেখুন এসে গেছি ওর স্কুলে, আর এসে দেখছি ও বলছে মা সবাই চলে আসছে, আমার দেরি হয়ে গেছে। আর এখন ফেয়ারওয়েলের সবাই দাঁড়াবে প্রার্থনাতে, আর সব ছুটে দৌড়া করছে। দেখুন সব বাচ্চাগুলি সব ছুটছে। আর অরিত্রী ক্লাসটা পড়েছে একদম, এটা Sagarpur high Ashutosh high school.
আর এই দেখুন স্কুল থেকে চলে আসছি, এসে দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে অরিত্রী কবে থেকে বায়না করছিল যে মা আর আমি নারকেলের পিঠে খাবো পিঠে খাবো, ওই জন্য এসে হচ্ছে পিঠেটা বানাবো বলে নারকেল কুড়তে বসে পড়েছি। আর জানেন তো কোনো বছর আমাদের নারকেল কিনা হয় না, গাছের নারকেলই হয়ে যায়। এই বছর গাছে তেমন নারকেলও হয় না, মানে একটা নারকেল পঞ্চাশ টাকা দাম, মানে আজকেই কিনে নিয়ে আসছে সকালে বাজার থেকে। ওই জন্য ভাবলাম নারকেলটা আছে যখন একটু পিঠেই বানিয়ে নেবো, ওই জন্য এসে নারকেলটা কুড়তে বসেছি দেখুন। আর নারকেল কুড়াটা একটু খুব টাফ কাজ, মানে আগে ভালো লাগতো না নারকেল কুড়তে, কিন্তু কুড়তে তো হবেই। আর এই দেখুন নারকেল আমার কোড়ানো হয়ে গেছে। এরপরে আমি এই যে গুঁড়ি করেছি, আর এটা আমার ওদের ঘরেই গুঁড়িটা করেছি, কলে করি না, আমি ঘরে চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ওই মিক্সিতে করে নিয়েছি। আর গোপাল বলছে মা আমিও পিঠে বানাবো, ও চলে আসছে দেখুন। শুধু নুন দিয়ে এটাকে আমি গরম জল করেছি, করে এটা মাখতে বসবো। গোপাল বলছে মা আমি তুমি সব পিঠেগুলো হচ্ছে গোল গোল করবো আর তুমি পুর ভরে দেবে। আমি বলি আচ্ছা ঠিক আছে। ও একটু একটু ঘুমোচ্ছিল, তবু ঘুম থেকে উঠে চলে আসছে, বলছে পিঠে আমাকে বানাতে দিতে হবে, যদি আমি ওকে না ডেকে পিঠে বানাবো না ও মানে উঠেই কাঁদতে লেগে পড়বে। এই দেখুন এখানে আমরা দুজনে পিঠে বানাতে বসেছি।
আর এখানে আমি গরম জল
জল দিয়ে ভালো করে মেখে একটা নরম সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি দেখুন। এবারে এইটাকে আমি ঢাকা দিয়ে রেখে ওই যে নারকেলের যে পুর হবে ওই জন্য নারকেল আর চিনিটাকে দিয়ে একটু হালকা অল্প একটু নেড়ে নিলাম আর কি, নিয়ে এটার পুর পুর করবো নারকেলের পিঠের জন্য। আর কফির পিঠেরও হবে। আর দুপুরবেলা যে কফির তরকারি করে রেখেছিলাম, উনুনে করে রেখেছিলাম, সেটা আছে। আগে নারকেলের পিঠেটা করে নেবো, তারপরে কফির পিঠেটা করব। আর এই দেখুন আমি এদিকে পিঠে বানাচ্ছি আর গোপাল ওখানে গোল করছে আর নারকেল খেয়ে যাচ্ছে। বলছে মা খুব ভারী মজা লাগছে আর খেতে ভালো লাগছে। আমি বলি বেশি খাস না, ও তো শুনবে না, যখনই দেখছে চোখটা ঘুরাচ্ছে তখনই একটু করে খেয়ে নিচ্ছে।
বন্ধ করবো।
মানে ছোটোবেলায় যদিও আমরাও এগুলো করতাম। আর এই দেখুন আমরা দুজনে বসে বসে লেগে পড়েছি পিঠে বানাতে। কী করব, আমাদের বাড়িতে তেমন কেউ তো আর লোক নেই, দাদা গেছে বাইরে কাজে গেছে। আর এখানে গোপাল আর আমি করছি, অরিত্রীও চলে আসবে একটু পরে চলে আসবে। কফির পিঠেগুলো আমি এখন করে নিচ্ছি, নারকেলের পিঠে আগে হয়ে গেছে, আর দুধের সিদ্ধের জন্য অল্প আরও একটু রেখেছি। আর এখানে কফির পিঠে করব অল্প। আর এই দেখুন প্রথমে যেটা বসিয়েছিলাম সেটা অলমোস্ট হয়েই গেছে। আর যখন পিঠে হবে না, এই যে জল দিয়েছি ডেকচিতে দিয়ে তারপরে একটা ফুটো ফুটো ঠেকাতে যে দিয়েছি ঝাড়ি মানে থালাতে, ওই যে হাত দিয়ে দেখছি, যখন দেখছি যে লাগছে না তখন বুঝতে পারবেন যে পিঠেটা হয়ে গেছে। এরপর আমি এতে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এরপর আমি তুলে রেখে দেবো। এই দেখুন পিঠে বানাতে বেশি সময় লাগে না, জাস্ট পনেরো মিনিট মানে এটা ঢেকে রেখে দিলেই হয়ে যায়। আর এই দেখুন পিঠেটা হওয়ার পরে প্রথম পিঠেটা আমি উনুনে দিয়ে দিচ্ছি অগ্নিদেবতাকে। আমরা সব ছোটোবেলা থেকেই দেখে আসছি পিঠে হওয়ার পরে প্রথম পিঠে আমরা মানে আগুনের কাছে দিয়ে দিই। তারপরে এই দেখুন এখানে আবার কফির পিঠেগুলো দিচ্ছি একটা একটা করে, অল্প অল্প করে দিলে না মানে ভাঙবেও না আর খুব শিগগিরই হয়ে যায়, ওই জন্য কম কম করেই দিচ্ছি দেখুন। আর পিঠে যে হচ্ছে এই পিঠেটা হলে কালকে সকালে টিফিনও হয়ে যাবে আমাদের। মানে এই যে রাত্রিতে বাচ্চারা তো দুধে সিদ্ধ পিঠে খাবে, আর কফির পিঠে আপনাদের দাদার জন্য, আর আমারও নারকেলের পিঠে পছন্দ। কফির পিঠে যে কমই করলাম। এই দেখুন এটা ঢাকা দিয়ে এইবারে আমি গিয়ে একটু দুধে সিদ্ধ পিঠার জন্য নারকেলের পুরটা ভরে নেবো। আর এখানে আমি দুধে সিদ্ধ পিঠাটাও মানে বসিয়ে দিয়েছি, আর একটু হলেই হয়ে যাবে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।